আজ থেকে শুরু হচ্ছে মাথাভাঙ্গার ঘোকসাডাঙ্গা ঐতিহ্যবাহী ১০ দিনব্যাপী শিবরাত্রি উপলক্ষে মেলা। আর এই মেলা উপলক্ষে শিব মন্দির প্রাঙ্গণে বিভিন্ন রকমের দোকান বসতে শুরু করেছে। ঘোকসাডাঙ্গা লতাপাতা সহ পার্শ্ববর্তী এলাকার ভক্তরা এদিন সকাল থেকেই জল ঢালতে মন্দির প্রাঙ্গণে আসেন। মেলা কমিটির পক্ষ থেকে অরিজিৎ বর্মন জানান, এবছর ১০ দিন ব্যাপী এই মেলা চলবে। পাশাপাশি মেলায় বিভিন্ন ধরনের দোকানের পাশাপাশি রয়েছে নাগরদোলা, টয় ট্রেন। তিনি আরও জানান, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেদিকে নজর রেখেই মেলার আয়োজন করা হয়েছে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় বিভিন্ন অনুষ্ঠান বাতিলও করা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
আর এইখানে তোকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। পূজাটা তো আমার করতেই লাগে। বাতাসা কই পাওয়া যাবে রে? বাতাসা কই?
সাইকেল স্ট্যান্ড আছে, সেখানে সাইকেল বা বাইক রেখে আপনারা মেলা মাঠ প্রাঙ্গণে প্রবেশ করবেন। সাইকেল স্ট্যান্ড আছে, সেখানে সাইকেল বা বাইক রেখে আপনারা মেলা মাঠ প্রাঙ্গণে প্রবেশ করবেন।
এবার আমাদের ঘোকসাডাঙ্গা শিবরাত্রি মেলার ৮৩তম বর্ষে পা দিল। আর আমাদের এই মেলা আগামী ১০ দিন পর্যন্ত চলবে, ৭ই মার্চ পর্যন্ত।
কি কি বিশেষ আকর্ষণ রয়েছে এবার?
এবার বিভিন্ন রকমারি দোকানপাট এসে মেলা উপভোগ করার জন্য। এছাড়াও দর্শকদের জন্য রয়েছে নাগরদোলা, ট্রেন এবং ছোটো বাচ্চাদের জন্য উপভোগযোগ্য বিভিন্ন খেলনার এখানে আয়োজন করা হয়েছে।
কতটা ভিড় হয় এই মেলায়?
এই আমাদের মাথাভাঙা ২ নং ব্লকে ঘোকসাডাঙ্গা শিব মন্দির হচ্ছে ঐতিহ্যবাহী মেলা এবং এই প্রায় ৮৩তম এবং এই এলাকার অত এলাকার মানে সমস্ত সনাতনী নাগরিক যারা আছে প্রত্যেকেই আসে। এছাড়া মেলা উপভোগ করার জন্য মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত লোক এখানে মেলা ঘুরতে আসে।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক রয়েছে সামনে, সেই দিকে কতটা নজর দেবেন আপনারা?
আর আমরা জানি যে সামনে ৩ তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আমাদের কোনো রকম অনুষ্ঠান আমরা করছি না। আর যে শব্দের যে বিধি সতর্কীকরণ সেটা আমরা মান্যতা দিয়ে চলছি, কোনো অনুষ্ঠান হচ্ছে না।
রাতে কোনো রকম মাইক থাকছে না।
এবার আমাদের ঘোকসাডাঙ্গা শিবরাত্রি মেলার ৮৩তম বর্ষে। আর এইখানে তোকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। আর এইখানে তোকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। আর এইখানে তোকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি।
আর এইখান থেকে একটু দাঁড়ায় থাকলে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। আর এইখান থেকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। আর এইখান থেকে একটু দাঁড়ায় থাকলে পরে তুই হয়তো কোনো জায়গায় একটা মুভমেন্ট পাবি। আর এইখান থেকে একটু দাঁড়ায়।